দুনিয়ার সবাই এখন ঘোষণা দিচ্ছে যিনি পালিয়ে গেছে গত দুই দিন আগে তার ছেলে স্ট্যাটাস দিয়েছে আমার মা কুকুরের মতো পালিয়ে গেছে আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে সবহান আল্লাহ দিন পালিয়ে গেলে তিনি সহ যারা দোসর ছিল জালেমদের বড় বড় দোসর গুলো যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত সাড়ে এগারোশো মানুষ হত্যা করেছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত এখনো পর্যন্ত সাতাশের উপরে হাসপাতালের বেডে যার ভেতরে ন্যূনতম মনসত্ব আছে সে কোনো দিন জালেমের পক্ষ নিতে পারে না কারণ কেউ যদি জালেমের তোষা মতো করে তাকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেয় এক নম্বরে সে মরণের সময় ইমান পাবে না দুই নম্বরের জন্য নবীর সুপারিশ হারাম। ইগন পর্যন্ত যারা জালেমের সাফাই গাচ্ছেন প্রশমধি করছেন তাকে সাহস যোগাচ্ছেন যে আপা ভাবড়াবেন না আপনি গাভড়ালে আমরা নরম হয়ে যাই আপনি মানুষ আছে না আপনি তো জানোয়ার হয়ে গেছেন আপনার এই সমস্ত কথা শুনে পাগল পাগলামি করে বলছে যে না আমি পাশে আসি চট করে ঢুকে পড়ব আপনি আসেন আসেন মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি না বলে কি না করে এক লোক নাই তো যে লোকটার নামে একশো তেরোটা মামলা সব মার্ডার মামলা গোমের মামলা সে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে আমি পাশে আসি চট করে চলে আসব ওর মাথা খারাপ হয়ে যায় কি আপনি কি জানেন কত মানুষের মা বুক খালি করেছেন আপনি কত মানুষ আশায় আছে আপনার সাথে একটু চামড়া পাওয়ার জন্য কত মানুষ মান্ন করে আসে আল্লাহ তুমি একটু চামড়া দিও সুতরাং যেহেতু রাজত্ব হারিয়ে গেছে তো আজকের স্ট্যাটাস দিয়েছে জয় সাহেব যে আমার মার মাথা খারাপ ওনার কোনো বক্তব্য আপনারা কাউন্ট করবেন না ওই জন্য গর্ব মানুষ যদি বউকে মা বলে ফেলে সেলেকে দোলা ভাই বলে রাজত্ব হারিয়ে গেলে অনেকে অনেক কিছু এখন বলবে সমস্ত কথা আমরা কিছু মনে করব না ইনশাআল্লাহ কারণ এই মানুষগুলো এখন আর আমাদের টার্গেট নেই এখন এরা টার্গেট হয়ে গেছে আল্লাহ জালেমরা টার্গেট কার এটা তো আমি বানালাম নাকি সোরা সোরা 25 নাম্বার পার আর 6 নাম্বার পেজটা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে ইন নামাজ সাবিলু আলাল্লাযিনা ইযলিমুনা الناس আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করিস শব্দের দিকে খেয়াল করেন তো যেহেতু আলেম আছে এখানে